ঋণের নতুন কিস্তি ছাড়ের আগে বাংলাদেশের অর্থনীতি নিয়ে আরও আলোচনা দরকার, কেননা রাজস্ব আদায় এখনও কাঙ্ক্ষিত নয়, এমন পর্যবেক্ষণ আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর। সন্ধ্যায় ওয়াশিংটনে রিজিওনাল আউটলুক প্রতিবেদন নিয়ে ব্রিফ করে সংস্থাটি জানায়, মুদ্রা বিনিময় হার বাজার ভিত্তিক নয় বাংলাদেশের। মার্কিন শুল্ক নীতির কারণে অনিশ্চয়তায় ভুগছে এশিয়ার অর্থনীতি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
নতুন বাজেট সামনে রেখে আইএমএফ এর চতুর্থ ও পঞ্চম কিস্তির অর্থ পেতে চায় বাংলাদেশ। এই অঙ্ক খুব একটা বড় না, তবে অন্যান্য বিদেশি সহযোগীদের সামনে ইমেজ রক্ষায় এই অর্থ আদায় জরুরি। যদিও সময় মতো কিস্তি ছাড় না হওয়া বার্তা দিচ্ছে আইএমএফ এর সব শর্ত পূরণ করতে পারেনি বাংলাদেশ। বৃহস্পতিবার রিজিওনাল আউটলুক প্রতিবেদন প্রকাশকালেও এমন আভাস মিলল। আইএমএফ এর পরিচালক কৃষ্ণা শ্রীনিবাসনের স্পষ্ট বার্তা, বাংলাদেশের অর্থনীতিতে ইতিবাচক পরিবর্তন আছে, কিন্তু কর আদায় কাঙ্ক্ষিত নয়।
Now, the two areas where we've had some, um, there needs to be further discussion.
IMF এর ঋণের লক্ষ্যই ছিল বাংলাদেশের অর্থনীতিতে ইতিবাচক ধারা ফিরিয়ে আনা, কিন্তু দুটি বিষয়ে আরও আলোচনা দরকার।
Reform. Trade exchange flexibility is something which we've been calling for a reform in the as part of the program.
প্রথমটি রাজস্ব আদায় পরিস্থিতি, যা এখনও কাঙ্ক্ষিত নয়।
There we need to see a little bit more action uh, and, and some uh, you know, time frame to see that the policy is being implemented.
এভাবে চললে নতুন বিনিয়োগ আনাও কঠিন। পাশাপাশি Exchange rate নিয়ে কিছু তৎপরতা হয়েছে, তবে তা এখনও পুরোপুরি নমনীয় নয়।
And similarly, on fiscal consolidation, there have been, uh, you know, we've been trying to place uh, emphasis on revenue mobilization.
সাংবাদিকদের প্রশ্ন ছিল, নতুন মার্কিন শুল্ক নীতি আরোপ হলে বাংলাদেশ কিংবা তার প্রতিযোগীদের কে লাভবান হবে?
Managing Director has highlighted that for, for a long time.
জবাবে যেন কিছুটা সাবধানী IMF.
There are no winners from trade war. Uh, it's bad for the global economy.
বাণিজ্য যুদ্ধে কেউ জয়ী হয় না, এটি বিশ্ব অর্থনীতিকে সবসময় বিপদে ফেলে। আইএমএফ সবার জন্য সহজ বাণিজ্য আশা করে, কিন্তু মার্কিন শুল্ক নীতির কারণে যদি চীন বিপদে পড়ে তাহলে অন্য সবার জন্যই নতুন সুযোগ আসবে।
Now, I think the I M F has also uh, promoted continuation of an open, uh, rules-based trading system, which benefits um,
ব্রিফিংয়ের পুরো সময় যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি আর চীনের অর্থনৈতিক পরিবর্তন নিয়ে প্রশ্ন করেন প্রায় সবাই। আইএমএফ এর আশঙ্কা, ট্যারিফ যুদ্ধ শুরু হলে বড় ধাক্কা খাবে এশিয়ার অর্থনীতি।
That the tariff rates which are imposed on April second, significantly higher for Asia than other parts of the world.
যুক্তরাষ্ট্র ও চীন মুখোমুখি অবস্থান নিলে বাণিজ্য নিয়ে অনিশ্চয়তায় পড়বে Asia.
So those two factors put together, exposure to external demand and the fact that you know have high tariff rates have slowed prospects across many parts of the region.
যদিও চীন এখন অভ্যন্তরীণ বিশাল বাজারেই টিকে থাকতে চাইবে। সেবা খাতের জন্য কৌশল একই হবার কথা, তবে অঞ্চল হিসাবে এশিয়া যে প্রভাবিত হবে তাতে কোনো সন্দেহ নেই।
Now, to your question, how should um, Asia respond?
IMF এর পূর্বাভাস, চলতি অর্থবছরে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি হবে তিন দশমিক আট শতাংশ। তৌহিদ হোসেন, Jamuna news, ঢাকা।